বেকার বিরোধী দিবসে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে DYFI। উত্তরের 7 জেলার কর্মী সমর্থকদের নিয়ে অভিযান। স্থায়ী কাজ, বেকার দূরীকরণের দাবি নিয়ে মূলত এই দিনের এই অভিযানটি। এছাড়াও শূন্য পদে কর্মী নিয়োগ, উত্তরের নতুন শিল্পসহ বেশ কিছু দাবি রয়েছে এদিনের এই অভিযানে। জানা যায়, অভিযানের নেতৃত্বে মীনাক্ষী মুখোপাধ্যায়। অভিযানে থাকবেন রাজ্য নেতৃত্বও। পাশাপাশি এদিনের এই অভিযানকে ঘিরে শিলিগুড়ি তিনবাত্তি মোড়ে পুলিশি ব্যারিকেড করে দেওয়া হয় আগেভাগে। জল কামান মোতায়েন থেকে শুরু করে পুলিশের উচ্চপদস্থ আধিকারিক এবং পুলিশ আধিকারিকরা সম্পূর্ণ তিনবাত্তি মোড় মুড়ে ফেলে। মূলত আইন শৃঙ্খলা বজায় রাখার জন্যই এই পুলিশি মোতায়েন।